জীবের দ্বারে দ্বারে ভাই নিতাইকে দিয়ে কলি যুগে এই মহামন্ত্র প্রচার করেছিলেন, তাই তো? কেন আসতে? জীব উদ্ধারের জন্য। এখানে প্রত্যেকে মন দিয়ে শুনবেন, প্রত্যেকের শোনার দরকার আছে। হরির নামের এত গুণ, এত শক্তি, আমরা কীর্তনিয়ারা বলছি একদম, তাই না? কিন্তু এখানে মন দিয়ে শুনতে হবে, সেই হরির নামের গুণ কেন পাচ্ছি না আমরা কেন সেই হরির নামের গুণ পাচ্ছি না? কোথায় ভুল, কোথায় ভুল আমাদের? এটা আপনারা মন দিয়ে শুনবেন কিন্তু বাবা, মায়েদেরও বলছি, বাড়িতে গিয়ে বলতে পারবেন। মহাপ্রভু জীবের দ্বারে দ্বারে হাতে ধরে ভাই নিতাইকে দিয়ে কলি যুগের এই মহামন্ত্র প্রচার করেছিলেন। কেন? কেন? জীব উদ্ধারের জন্য। ভাইকে কি বলেছিলেন? দাদা নিতাইকে কি বলেছিলেন? যাও যাও দাদা নদিয়ার হাটে বহু মানুষের সমাগম, হাটে হচ্ছে কেনা বেচা, নাম বেচে এসো ভাই, নাম বেচে এসো। কিন্তু সাবধান, ভক্তি মূল্যে দিও না, অর্থ মূল্যে নয়। তাই তো মা, ভক্তি মূল্যে দিও না, অর্থ মূল্যে নয়। তাহলে মহাপ্রভু এই সাবধান কথাটা বললেন কেন? তাহলে তো বলতে পারতেন, যাও যাও ভাই নাম বেচে এসো জীবের দ্বারে দ্বারে, কিন্তু সাবধান কথাটা কেন বললেন? কারণ তিনি অন্তর্যামী, তিনি ভগবান। তিনি আগে থেকেই জানতেন যে এই হরির নাম একদিন ব্যবসায় পরিণত হবে, এই হরির নাম একদিন বিক্রি হবে, এই হরির নাম একদিন সংসার চালাবার রুজি রোজগারের পথ হবে। কত তত্ত্ব সম্রাট, সুর সম্রাট, ভাব সম্রাট সৃষ্টি হবে, তাদের মূল্য ধার্য হবে 30, 40, 50, 60, যে যত বাড়াতে পারে।
এক কথায় ফোনে দড়াদড়ি আর হরিবাসরে কেঁদে গড়াগড়ি। যে যত টাকা বাড়াতে পারবে সে তত ভাব দেখাবে,
রাধে রাধে
যে যত টাকা বাড়াতে পারবে সে তত কান্না দেখাবে। হরে কৃষ্ণ। এমনও কীর্তনিয়া আছে, আপনারা অনেকেই জানেন, তিনি রবীন্দ্র ভারতীর অধ্যাপক তকমা লাগিয়ে, রবীন্দ্র ভারতীর অধ্যাপক তকমা লাগিয়ে মহাপ্রভুর বিদ্বেষী আচরণ করছেন। তিনি কে? কীর্তনিয়া সুমন ভট্টাচার্য, চতুর ব্রাহ্মণ, চতুর ব্রাহ্মণ। তিনি কত টাকার বিনিময়ে হরিবাসরে উপস্থিত হন আপনারা অনেকেই জানেন। যেখানে মহাপ্রভু নির্দেশ দিলেন ভক্তি মূল্যে দিও নাম, অর্থ মূল্যে নয়, তাহলে তিনি ভগবানের নির্দেশ মানলেন না, তাই না বাবা? তাহলে তিনি ভগবানের নির্দেশ মানলেন না।
রাধে রাধে।
অথচ তিনি হরিবাসরে প্রচার দিচ্ছে, এখন কীর্তন নিয়ে আসরে আসরে ছেলে খেলা হচ্ছে।
হরি বল হরি বল।
নিজে চোর, নিজে চোর, আবার অন্য চোরগুলোকে ধরছে। আরে তুই নিজে আগে ঠিক হ, মহাপ্রভুর নির্দেশটা মান। বলছে কীর্তন নিয়ে এখন আসরে আসরে ছেলে খেলা হচ্ছে, যে যা খুশি গাইছে আর যে যা খুশি বলছে। আর চতুর ব্রাহ্মণ সুমন ভট্টাচার্য উনি সব জানেন।
হরি বল হরি বল।
হরি না জানিয়া লাখো জানো যদি, সে জানার মুখে ছাই, সে তত্ত্বের মুখে ছাই। ঈশ্বরকে জানাই হলো জ্ঞান। যে ভগবানকে জানলো না, যে ভগবান তত্ত্ব জানলো না, তার সব জানা বৃথা। সেই শিক্ষার মধ্যে আমাদের গৌড়ীয় বৈষ্ণব ছাই দিচ্ছে, ছাই। তিনি যদি হরিকে চিনতেন, হরিকে জানতেন, তাহলে হরি কথা বলার বহু মূল্যে অর্থের চাহিদা করতেন না। আবার তার শিষ্য আছে পদ্মপলাশ, কত নিচ্ছে? 80,000
আহা, রাধে রাধে।
তার শিষ্য। কারণ গুরুর থেকে তো শিষ্য বড় হতে পারে না, তাই 80,000। আমরা কীর্তনিয়ারা হরি কথা বলার জন্য অর্থের চাহিদা কেন করব? আমরা সনাতনী, আমরা সনাতনী। আমাদের বাড়িতে যদি কোনো ভিখারি আসে, সে যদি করতাল বাজিয়ে একটু হরি গুণগান করে, আমরা কি তাদেরকে শুধু হাতে ফিরিয়ে দিই? দিই না। তাহলে কমিটি দাদা ভাইরা কষ্ট করে ভিক্ষা করে হরিবাসর সাজাচ্ছেন গ্রামের মঙ্গলের জন্য। তারা ভক্ত, তারা ভক্ত, তারা নিশ্চয়ই জানে যে একটা কীর্তনিয়ার সম্প্রদায় খরচা আছে, একটা পথ খরচা আছে, তাই না? আপনারা গ্রামবাসী ভক্তরা যখন হরিবাসর সাজাচ্ছেন, আপনারা তো ভক্ত, তাহলে আপনাদের তো একটা বিচার বিবেচনা আছে যে একটা কীর্তনিয়া আসবে, তার সম্প্রদায় খরচা আছে, তার যাতায়াত খরচা আছে। তাহলে তারা বিচার বিবেচনা করে যে দান দেবেন সেই দান কীর্তনিয়াদের মাথা পেতে নিতে হবে ভগবানের দান ভেবে,
হরি বল হরি বল।
তবেই হবে সঠিক হরি কথা, তবেই হবে গ্রামের মঙ্গল। নিতাই গৌর হরি বল। আপনারা সকলে মিলে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন গৌর হরির নির্দেশ মেনে হরি কথা, কৃষ্ণ কথা বলতে পারি। আজ আমি কলকাতা থেকে প্রতি বছর এখানে ছুটে আসি কেন জানেন? টাকা ইনকাম করার জন্য নয়, এই আপনাদের মতো ভক্তদের চরণ ধুলি পাওয়ার জন্য। বিশ্বাস করুন, আমি এই হরিবাসর দাঁড়িয়ে বলছি, শুধুমাত্র ভক্ত চরণ ধুলি পাওয়ার আশায় আমি আসি, আর হরিবাসরেও যাই সেই ভক্ত চরণ ধুলি পাওয়ার আশায়। কেন জানেন? আমি কীর্তন জগতে আসার পর গুরুর কৃপায়, রাধা মাধবের কৃপায় আমি একটা বিনামূল্যে বৃদ্ধাশ্রম বলবো না, কারণ বৃদ্ধাশ্রম সমাজের লজ্জা, বৃদ্ধাশ্রম কাকে বলে? বাবা মার বয়স হয়ে গেলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। কত বড় লজ্জার কথা। অনেক সন্তান আছে বাবা মাকে বোঝা মনে করে রাস্তায় বসিয়ে দিয়ে আসে। সেই অসহায় বাবা মাদের জন্য আমি একটা বিনামূল্যে সেবাশ্রম করেছি। আপনারা সকলে মিলে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন জন্ম জন্মে কর্ম করতে পারি। কারণ আমি জানি ভগবানের থেকে ভক্ত বড়। ভগবানও ভক্তের চরণধুলি পাবার আশা করেন। তাই আপনাদের চরণধুলি পাওয়ার আশায় আমি এখানে ছুটে এসেছি। আপনারা অন্তর থেকে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন গৌর হরির নির্দেশ মেনে হরি কথা কৃষ্ণ কথা বলতে পারি আর অসহায় মানুষের সেবায় লাগতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি হরি।